নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আবার আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাচ্ছি কাতলা মাছের কালিয়া। এই যে বন্ধুরা, এখানে আমি কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি নুন হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নেব। গ্যাস অন করে বন্ধুরা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে ছেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, মাছগুলোকে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে কিন্তু একদম ভেজে নেবো। সমস্ত মাছগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নেবো। এই যে বন্ধুরা, সমস্ত মাছগুলো এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে আমি আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি আলুটাকে ওই মাছ ভাজা তেলের মধ্যেই ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। যেহেতু এই কাতলা মাছের কালিয়া একটু তেল তেল না হলে ভাল লাগবে না। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেবো। ততক্ষণে আমি কয়েক কোয়া রসুন থেতো করে নিচ্ছি। পেঁয়াজের রঙটা সুন্দর লাল করার জন্য আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, তাতে ঝোলের রঙটাও খুব সুন্দর হবে। মিক্সির জারের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আরেকটা মিক্সি জারের মধ্যে একটু টক দই, কয়েকটা কিশমিশ আমি একসাথে একটু পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে থেতো করা রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। জারে একটু মশলা লেগেছিল, এই ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। এক চামচের বেশি একটু হলুদ গুঁড়ো, 1.5 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে আর 1 চামচ কাশ্মীরি মির্চ নিয়েছি, দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন। এবার ভালো করে মশলাটাকে কষে নেব। এই যে বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে দই আর কিশমিশের পেস্টটা দিয়েছিলাম সেটা করে দিয়ে দিলাম। কি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আরও একটু ভালো করে মশলাটাকে কষে নেব। দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিছু হবে না। ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষা হয়ে গেছে। দেখো কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুপাতে ঝোলটা দেবেন, সেই অনুপাতে জলটা দেবেন। এটা কিন্তু মাছের কালিয়া হচ্ছে, সেই জন্য খুব একটা কিন্তু ঝোল ঝোল হবে না। ঝোলটা ফুটে উঠেছে, আলুগুলো খুব ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটা একটা করে ভাজা মাছ ছেড়ে দেবো। মাছগুলোকে খুব ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সমস্ত মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, কাতলা মাছের কালিয়া রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এইভাবে কাতলা মাছের কালিয়া বানিয়ে আপনারা পোলাও, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।